নমস্কার, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। তো আমি আজকে একটি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের গান নিয়ে চলে এসে গেছি। তো গানটির নাম হচ্ছে দেখবি যদি মনের মানুষ। তো গানটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। তো আমি গানটি আরম্ভ করছি। গানটি হবে সি শার্প স্কেলে। দেখবি যদি মনের মানুষ, দেখবি যদি মনের মানুষ, দাও ঘরেতে আয় রে আয়। আজ সে তো করেছে লীলা আচার্য পরম্পরায়, আজ সে তো করেছে লীলা আচার্য পরম্পরায়। দেখবি যদি মনের মানুষ, দেখবি যদি মনের মানুষ, দাও ঘরেতে আয় রে আয়। আজ সে তো করেছে লীলা আচার্য পরম্পরায়, আজ সে তো করেছে লীলা আচার্য পরম্পরায়। ডাক্তার যেমন নারী ধরে রোগের রোগ সারায়, গুরু তেমন হাতটি ধরে ভব নদী পার করায়, ভব নদী পার করায়। ডাক্তার যেমন নারী ধরে রোগের রোগ সারায়, গুরু তেমন হাতটি ধরে ভব নদী পার করায়, ভব নদী পার করায়। চোর তখন হয় রে সাধু, সতে নামের এমনি জাদু। চোর তখন হয় রে সাধু, সতে নামের এমনি জাদু। পান করিলে নামের মধু, ত্রিতাপা জ্বালা ঘুচে যায়। আজ সে তো করেছে লীলা আচার্য পরম্পরায়। দেখবি যদি মনের মানুষ, দেখবি যদি মনের মানুষ, দাও ঘরেতে আয় রে আয়। আজ সে তো করেছে লীলা আচার্য পরম্পরায়, আজ সে তো করেছে লীলা আচার্য পরম্পরায়। জন্মদাতা পিতা মাতা আসল দেবতা, তাদের সেবা না করে বুঝলে মাটির দেবতা, বুঝলে মাটির দেবতা। জন্মদাতা পিতা মাতা আসল দেবতা, তাদের সেবা না করে বুঝলে মাটির দেবতা, পুজলি মাটির দেবতা। যত বড় হও না নেতা, সবই তোমার যাবে বৃথা। যত বড় হও না নেতা, সবই তোমার যাবে বৃথা। বলে গেছেন বিশ্বপিতা, বলে গেছেন বিশ্বপিতা, থাকতে সময় ফিরে আয়। আজও সে তো করছে লীলা আচার্য পরম্পরায়, আজও সে তো করছে লীলা আচার্য পরম্পরায়।